إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা কমুয়া শাহী ঈদগাহ কমিটি কর্তৃক আয়োজিত চব্বিশতম তাফসীরুল কোরআন মাহফিল, মুন্সিরহাট ফুলগাজী ফেনী।
আমার কলেজের টুকরা কমুয়া শাহী কমিটি কর্তৃক আয়োজিত চব্বিশতম তাফসীরুল কোরআন মাহফিল, মুন্সিরহাট ফুলগাজী ফেনী।
সম্মানিত সভাপতি, উদ্যোক্তা, বিশেষ অতিথিবৃন্দ, পর্দার আলের আমার আম্মাজি, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যারা অনুষ্ঠান দেখবেন দেখছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ।
সম্মানিত সভাপতি, উদ্যোক্তা, বিশেষ অতিথিবৃন্দ, পর্দার আলের আমার প্যান্ডেলের ফাঁক লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণি, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যারা অনুষ্ঠান দেখবেন প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারক।
আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার?
আজকে প্রোগ্রামে আমরা খুশি।
প্রিয় বন্ধুরা, সভাপতিত্ব করছেন আমার প্রিয় ভাই বিশ্ববিখ্যাত আলেম মাওলানা উসমান গনি, মহান আল্লাহ তার হায়াতে বরকত দেখ।
প্রিয় বন্ধুরা, সভাপতিত্ব করছেন আমার প্রিয় ভাই বিশ্ববিখ্যাত আলেম মাওলানা উসমান গনি, আল্লাহ তার হায়াতে
ওসমান গনি ভাই আপনি মাশাআল্লাহ, মারহাবা।
ওসমান গনি ভাই, আপনি মাশাআল্লাহ, মারহাবা।
কথা বলেছেন আমার ভাই রবিউল ইসলাম, মুফতি কাসিম নোমানী, মুফতি ইউসুফ কাসিম।
কথা বলেছেন আমার ভাই রবিউল ইসলাম, মুফতি কাসিম নোমান, মুফতি ইউসুফ কাসিম।
একটু আগে সম্ভবত কথা বলেছেন মুফতি আলামিন আই হাজারি ভাই, অনেক ভালো মানুষ।
একটু আগে সম্ভবত কথা বলেছেন মুফতি আলামিন আই অনেক ভালো মানুষ।
একটু আগে হ্যাঁ অনেক সুন্দর কথা বলেছেন আমার ভাই।
একটু আগে অনেক সুন্দর কথা বলেছেন আমার ভাই, আমার ভাইদের
আমার ভাইদের কণ্ঠকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য আল্লাহ কবুল করুন।
জন্য।
তো রেজাউল করিম ভাই আমাকে ধন্য করেছেন, আমার খুতবাগুলো মসজিদে মসজিদে দিয়েছেন।
তো রেজাউল করিম ভাই আমাকে ধন্য করেছেন, আমার মসজিদে মসজিদে দিয়েছেন।
আমি খুশি রাখি কোথায়?
আমি খুশি রাখি কোথায়?
সবসময় ভাইকে দোয়ায় সামিল রাখি।
সবসময় ভাইকে দোয়ায় সামিল রাখি।
প্রবাসী ভাইরা যারা এইভাবে আল্লাহ তাদেরকে তৌফিক দিছে, কেউ আমরা লিখবো, কেউ আপনারা প্রচার করবেন।
প্রবাসী ভাইরা যারা এইভাবে আল্লাহ তাদেরকে তৌফিক দিচ্ছে, কেউ আমরা লিখবো, কেউ আপনারা প্রচার করবেন, আবার যারা তাদের পয়সা ইমাম সাহেবরা এত টাকা দিয়ে খুতবাটা কিনতে পারবে।
আবার যারা পড়তে জানে তাদের পয়সা কম, ইমাম সাহেবরা এত টাকা দিয়ে খুতবাটা কিনতে পারবে না। তো এই জন্য এক একজন এক একভাবে আমরা সহযোগিতা করব।
তো এই জন্য এক একজন এক একভাবে আমরা সহযোগিতা করব।
খুতবাটা নেওয়ার জন্য আপনারা zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপের ঠিকানা পাঠালে আমি পাঠিয়ে দেবো অনলাইনে ইনশাআল্লাহ।
খুতবাটা নেওয়ার জন্য আপনারা zero one seven two zero five three eight five eight এই হোয়াটসঅ্যাপের ঠিকানা পাঠালে আমি পাঠিয়ে দেবো অনলাইনে।
পরে আমিন। আর গত ড্র তো লটারি টেনে ফেলছি, সবসময় লটারির ভিতরে এটা আওতাভুক্ত থাকবে।
লটারি টেনে সবসময় লটারির ভিতরে এটা আওতাভুক্ত থাকে।
প্রতি এক হাজার একজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠাবো ইনশাআল্লাহ।
এক হাজার একজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠাবো ইনশাআল্লাহ।
পড়ে আমিন। আর দুই নম্বর কথা হচ্ছে, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দেব যদি আল্লাহ কবুল করেন।
দুই নম্বর কথা হচ্ছে, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় যদি আল্লাহ সেটা আমরা ওয়াকফ করবো না, মালিকানা রেখে এক হাজার মানুষে মিলে আমরা করবো।
সেটা আমরা ওয়াকফ করবো না, মালিকানা রেখে দিব। এক হাজার মানুষে মিলে আমরা করব। কয় হাজার জনে এক ডিসিমেল জায়গা, যেখানে সস্তা জায়গা পাই বাংলাদেশে।
এক ডিসিমেল যেখানে সস্তা জায়গা পাই বাংলাদেশে, ফেনী শহরে এক ডিসিমেল জায়গা দুই কোটি তিন কোটি টাকা, এত টাকা দিবে কোথায়?
ফেনী শহরে এক ডিসিমেল জায়গা দুই কোটি তিন কোটি টাকা, এত টাকা দিবে কই থেকে? আমরা পাঁচশো ডিসিমেলে যদি দিঘি করি রাখি, চার গিয়ে কাতলা মাছের পোনা এরকম ছাড়লে তিন বছর হইবে একটা বারো কেজি।
আমরা পাঁচশো ডিসিমেল দিঘি করি রাখি, চার গিয়ে কাতলা মাছের পোনা এরকম সাইডে তিন বছর হইবে একটা বারো কেজি।
ধরেন রেজাউল করিম ভাই বললে যদি ভাড়া দিয়ে তিন দেয় অনলাইনে, তো আমার জায়গা কিনছি বিশ হাজার টাকা, যখন মাছও তো হইলাম ষাট হাজার টাকা।
ভাড়া দিয়ে জায়গা কিনছি বিশ হাজার টাকা, মাছও তো হইলাম
আমরা ওয়াকফ দিতাম না, কারণ আছে আমাদের মালিকানা থাক, বংশ পরম্পরায় আমরা মালিক থাকবো।
আমরা অর্থ দিতাম না, আমাদের বংশ পরম্পরায় আমরা
পড়ি আমিন। আবার মনে করেন কোনো কারণ নেই, খুব আফসারি ভাই কিছুদিন ওয়াজ বিক্রি করছে, কিছুদিন বিক্রি করছে এই খুতবা, আর এখন তো শরীরের বল কমের খেতে এখন আগু কাছে বিশ্ববিদ্যালয়ে ব্যস্ত আড়ে।
আবার কোনো কারণ নেই, আফসারি ভাই কিছুদিন ওয়াজ বিক্রি করছে, কিছুদিন বিক্রি করছে এই আর এখন শরীরের এখন বিশ্ববিদ্যালয়ে ব্যস্ত।
কেমন? আমি কখনো এটার সাথে ইনক্লুড থাকবো না, কোনো টাকাও আপনাদের থেকে নেব না।
আমি কখনো এটার সাথে ইনক্লুড থাকবো না, কোনো টাকাও আপনাদের থেকে নেব না।
আমি যতটুকু দিব, দশ ডিসিমেল হোক, বিশ ডিসিমেল হোক, পাঁচ ডিসিমেল হোক, আমার টাকাও আপনাদেরকে দিব, আপনাদেরকে কমিটি বানাই দিব, আমি আপনাদের পিছে পিছে থাকবো।
আমি যতটুকু দিব, দশ ডিসিমেল হোক, বিশ ডিসিমেল হোক, পাঁচ ডিসিমেল হোক, আমার টাকা আপনাদেরকে দিব, আপনাদেরকে কমিটি বানাই দিব, আমি আপনাদের পিছিয়ে পিছিয়ে থাকবো।
কখনো আমাকে শত চেষ্টা করলে আমি এটাতে থাকবো না, আমি জড়াই দিব আপনাদেরকে, আপনাদের জিনিস আপনারা চালান ইনশাল্লাহ।
কখনো আমাকে শত চেষ্টা করলে আমি এটা আমি জড়াই দিব আপনাদের জিনিস আপনারা চালান ইনশাআল্লাহ।
পড়ি আমিন। আর কোনো সন্দেহ আছে?
আর কোনো শব্দ আছে?
কিভাবে সংযোগ হবেন?
কিভাবে সংযোগ হবে?
শুধু আপনি হোয়াটসঅ্যাপের ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, হুজুর আমি ইচ্ছুক।
শুধু আপনি হোয়াটসঅ্যাপের ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, হুজুর আমি ইচ্ছুক।
এরপর আমরা দুই বছর লাগুক, তিন বছর লাগুক আগে মানুষ কালেকশন করি, আড়াইশো জন লোক যোগ হয়েছে হবে।
এরপর আমরা দুই বছর লাগুক, তিন বছর লাগুক মানুষ কালেকশন, আড়াইশো লোক যোগ হয়েছে।
শুধু আপনি হোয়াটসঅ্যাপে zero one seven two zero five three eight five eight one এটাতে আপনি ঠিকানা দিয়ে দিবেন, লিখবেন আমি বিশ্ববিদ্যালয়ের শরীক হতে ইচ্ছুক।
শুধু আপনি হোয়াটসঅ্যাপে zero one seven two zero five three eight five eight এটাতে আপনি ঠিকানা দিয়ে দিবেন, লিখবেন আমি বিশ্ববিদ্যালয়ের শরীর এরপর আমরা কাজ করবো।
এরপর আমরা কাজ করব, আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায়, যদি মরে যায়, বিশ্বযুদ্ধ লাগে, তবু আমরা হাসর মাঠে বিশ্ববিদ্যালয়ের সোয়াব নিয়ে উঠবো ইনশাল্লাহ।
আল্লাহ যদি আমাদের হায়াতে বাঁচায়, যদি মনে বিশ্বযুদ্ধ লাগে তবু আমরা হাসর মাঠে বিশ্ববিদ্যালয়ের সওয়াব নিয়ে উঠবো ইনশাআল্লাহ।
কারণ ভালো কোনো কাজের নিয়ত করলে সাথে সাথে সোয়াব।
কারণ ভালো কোনো কাজে নিয়োগ করলে সাথে সাথে সওয়াব।
আমিন।
আমিন।
আর আল্লাহর কাছে বান্দা যেটা আশা করে আল্লাহ সেটা আশা করে।
আর আল্লাহর কাছে বান্দা যেটা আশা করে আল্লাহ সেটা আশা করে।
আমি এই খুতবাটা সেল করার জন্য অনলাইনে এক লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা দিচ্ছি, ডলার এন্ডোর্স করছি, এক কপিও বেচা যায়।
আমি খুতবাটা সেল করার জন্য অনলাইনে এক লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা ডলার এন্ডোর্স করছি, এক কপিও বেচা যায়।
সারাদিন এ তারা টাকা খাইয়ে গেল ফেসবুকে দেয় না।
সারাদিন তারা টাকা হয়ে গেল দেন।
তবু আশা করছি আল্লাহ একজনকে উমরা পাঠাবো, আল্লাহ আশা করেছে।
তবু আশা করছি আল্লাহ একজন তোমরা পাঠাবো, আল্লাহ আশা করেছে।
আবারও হয়তো কিছুদিন পরেই দেখবেন যে আবার লটারি ড্র করবে একজনকে আমরা।
আবারও কিছুদিন পরেই দেখবেন আবার লটারি ড্র একজনকে।
এটা আবার জুয়া লটারি নয়।
এটা আবার জুয়া লটারি।
জুয়া হচ্ছে কি, আপনাকে দশ টাকা নিচে আপনার রিসিপ্ট বুঝাই দিছে, মাল দেয়নি।
জুয়া হচ্ছে কি, আপনাকে দশ টাকা নিচে আপনার রিসিপ্ট মাল দেয়, একজনে দিছে দশ টাকা অন্যরা লটারিতে পাইয়ে গেলে চল্লিশ টাকা।
একজনে দিছে দশ টাকা আর অন্যরা লটারিতে পাইয়া গেল একজনে চল্লিশ লক্ষ টাকা। এটা হারাম, এটা জুয়া মাইসার।
এটা এটা জুয়া মাইসা।
আপনি আমাকে দুই হাজার টাকা দিচ্ছেন, আমি আপনাকে মাল বুঝে দিচ্ছি, ও তাসলিমুল মাবি, ঠিক কিনা?
আপনি আমাকে দুই হাজার টাকা দিচ্ছেন, আমি আপনাকে মাল বুঝে দিচ্ছি, ঠিক কিনা?
তো আমার পক্ষ থেকে আমি গিফট দিচ্ছি একজনকে, সবাইকে তো আর দিতে পারবো না, সেটার জন্য লটারি।
তো আমার পক্ষ থেকে আমি গিফট দিচ্ছি সবাইকে তো আর দিতে পারবো না, সেটার জন্য ফুলগাছিতে কোবা মারামারি, মোহাম্মদ সাল্লাল্লাহু আর এক পক্ষে আবু মোহাম্মদ সাল্লাল্লাহু বউ হইল এগারো গা, কোগা এগারো।
ফুলগাছিতে কোবাকুবি মারামারি, এক পক্ষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক পক্ষে আবু জেহেল। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বউ হইল এগারো গা, কোগা এগারো গা। ফুলগাছি মারামারিতে নিচে অজ্ঞা, কোগা কেমনে কেমনে নিছে অজ্ঞারে?
ফুলগাছি মারামারি নিচে অজ্ঞা, কোগা কেমনে কেমনে নিচে অজ্ঞারে?
এগারো জন তো যাইতে বলি আগ্রহী, সমান অধিকার, কেমনে নিছে?
এগারো জন তো যাইতে বলি আগ্রহী, সমান কেমনে নিচে?
এইটা হেই লটারি। আর কোন মরে যাচ্ছে আর কোন এটা হে লটারি।
এইটা হেই লটারি। আর কোন এটা হেই লটারি।
আমি জানলে কাছে আপনার কর এটা হেই লটারি, কারণ তুই তো হ্যাঁ হ্যাঁ কফিও কেনস না, তুই আড়ি আড়ি বদনামি করবি, অম্মা হুজুর তো জুয়া শুরু করে দিয়েছে।
আমি জানতে চাইছি আপনার হেই লটারি, কপিও কেন জুয়া শুরু করতেছে।
কারণ ঠিক না? সকলের কষ্ট রেজাউল করিম বাইরে দিয়ে দিছি, নত করে আধা ঘন্টা গিয়ে যাইতাম কাটি কথা বিশ রেডি ওয়াজ কথা বলা রেডি।
সকলের কষ্ট রেজাউল করিম বাইরে দিয়ে দিছে, নত করে আধা ঘন্টা গিয়ে যাইতাম গাড়ি রেডি ওয়াজ
বিষয় ইমান, বিষয় ইমান, সবাই বিষয়।
বিষয় বিষয় সবাই।
ইসলাম যে পাঁচটা পিলারের উপরে দণ্ডায়মান, পাঁচটা পিলার কি কি?
ইসলাম যে পাঁচটা পিলারের উপরে দণ্ডায়মান।
ইমান, নামাজ,
পাঁচটা পিলার কি কি? ইমান, নামাজ,
কও না। এই তো হলো আমার গুড স্টুডেন্ট।
আমার গুড
বসে থাকি না, তোমার আমি এক ঘন্টা সুখ দিতাম না, দেখো তোমার ফাঁকে ফাঁকে গাড়ির মধ্যে মাইরে দিতাম তো দিয়ে এলাম।
তোমার আমি একটা সুখ দিতাম, দেখবে তোমার ফাঁকে ফাঁকে গাড়ি দিয়ে আমি তোমাকে মারার জন্য সেখানে যাওয়া লাগবে না, সে টেকনিক বেশি
আমি তোমাকে মারার জন্য সেখানে যাওয়া লাগবে না, সে টেকনিক আল্লাহ আমাকে শিখাইছে। রেডি তো? একটু ফিটি করো, সামনে দাও হাত, রেডি? বুড়িয়া হাত খোলো, রেডি? এমনি না তো সেটা এমনি, রেডি? রেডি? মার, পাশে মার, উপরে গেছে ঘুমোতে উঠা, এমনি গাড়ির মধ্যে মার। কারণ মাহফিলটা বিশ লক্ষ টাকা খরচ রে ভাই, তুই এখানে বসে ঘুম যাবার কোনো সুযোগ পড়া দিতে হবে ক্লাসে।
দিতে হবে ক্লাস।
বিষয় ইমান, বিষয় তো কোনো কারণে আগে আয়াতটা পড়ে দিই, আয়াতটা পরে পড়া হয়নি।
বিষয় কোনো কারণে আয়াতটা আয়াতটা পরে মান কাফারা বিল্লাহি মিন বাদি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা, তবে যে মাজবুর হইল আয়নাঘর ঢুকছে, মায়ের ছোটে ঈমান দেখতে পারবে।
মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করল, ইল্লা মান উকরিহা, তবে যে মাজবুর হইলো আয়না ঘরে ঢুকছে, মায়ের সডে ঈমান দেখতে পারবে না। মুতমাইন্নু ওয়া কালবুহু মুতমাইন্নু বিল ঈমান, অন্তরে ঈমান আছে, মায়ের সডে হেতের আল্লাহ কই এলো, কারণ তোর বোমা মারি প্রায় করি এলো, বেয়নেট দি বন্দুকের বেয়নেট দি পুস্তক খুলি এলো, তাজ আসো তুই ঈমান দেখতে তিন এক নম্বর আইয়ে হইতেন কবর যদি ফেরেশতারা শুধু অস্ত্র ঢোকে, যদি কবে করা টানছেন কিনলে চুপ কিনে স্ক্রু ড্রাইভার সাইনেস করে হকি স্টিক আতুরা বাড়াই ফনসু ভাই কিনলে উনি থুবানি চুপ কর, আর কাপ সরি যাবে আমি ঠিক ঠিক দেখতাম।
মুতমাইন্নু মুতমাইন্নু বিল অন্তরে ঈমান আছে, মায়ের ছোটে হাতের আল্লাহ কই এলো। কারণ তোর বোমা মারি প্রায় বেনে বন্দুকের খুলি এলো তাজা দুইবার দেখি এক নম্বর আইয়ে হচ্ছে শুধু অস্ত্র করা টেনশন দিল সাইলেন্স করে আতুরা বাড়ায় ভাই কিনলে চুপ আর কাপ সরে যাবে। আমি ঠিক দেখতে ফেলাস দিয়ে আমার লোকটা কাঁচা লোক ভাই তোমার আল্লাহ ভাই আপনার আল্লাহ সারা পৃথিবীর আল্লাহ, আল্লাহ মারিয়ে আল্লাহ বন্ধ যদি তোর অন্তরে ইমান থাকে, কুকুরি ব্যক্তি মজবুর হইলে আয়নাঘরের চাচার লগে রিমান্ডে অসুবিধা হিসেবে
ফেলাস দিয়ে টানি যদি আমার এই লোকটা টান দিস, কাঁচা লোক, আমি কই ভাই আপনি কি চান? তোমার আল্লাহ কো। কই ভাই আমরা আর আল্লাহ না, খালি সারা পৃথিবীর আল্লাহ, আল্লাহ আরে মারিয়ে না। এই কথাটা আল্লাহ কো, বান্দারে যদি তোর অন্তরে ইমান থাকে, মুখে যদি কুফরি বাক্য কস মজবুর হইলে আয়নাঘরের চাচার লগে রিমান্ডে মারির লগে অসুবিধা নাই, আমি তোরে মুমিন হিসেবে কবুল করে নিব। ওয়ালাকিন মান শারা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। তবে যার অন্তঃকরণে কুফরি মনে হতে যায় কর, হেতের উপরে আল্লাহ করে আমার গজব, তার জন্য প্রচন্ড শাস্তি, মহাশাস্তি।
যার অন্তঃকরণে মনে হতে যায় আল্লাহ প্রচন্ড শাস্তি, শাস্তি।
নাউজুবিল্লাহ। আওয়াজ কম আস না, আল্লাহ করে হেদায়েত করুক।
আওয়াজ কম আছে,
আমি তোর সংকেত দিয়ে দিছি, আওয়াজটা আগে ঠিক আছে।
সংকেত দিয়েছি, আওয়াজটা আগে ঠিক আছে।
তুই মাপসা এক হাজার কোটি মানুষের কাছে মাপসা, এক সেকেন্ড এখন এগুলো আর কথাটা এডিটিং হবে না, সারা বিশ্বে কথাটা চলে যাচ্ছে।
তুই মাপসা এক হাজার কোটি মানুষের কাছে মাপসা, এক সেকেন্ড কথাটা এডিটিং হবে, সারা বিশ্বে কথাটা চলে যাচ্ছে।
তোরা আমি সিগন্যাল দিছি একশো একশো পাওয়ার ঠিক আছে, তুই হেতাগো গুতে নিল আওয়াজ বাড়াচ্ছে।
সিগন্যাল দিছি একশো একশো পাওয়ার ঠিক আছে, আওয়াজ বাড়াচ্ছে।
আল্লাহ হেদায়েত করুক তোরে।
আল্লাহ।
প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা,
তো
তো
অন্তঃকরণে কুফরি থাকলে বরবাদ, আর বায়ু সব চলে যায় না।
অন্তঃকরণে কুফরি দেখলে বরবাদ, আর বায়ু সব চলে যায় না।
ইমান চলে গেলে আপনার লাইফ মারা।
ইমান চলে গেলে আপনার লাইফ।
ইমান ছাড়া যদি আপনি নবীর আব্বা হন, নবীর পোলা হন, নবীর বউ হন, নবীর ভূত হন, লাভ আছে নি?
ইমান ছাড়া যদি আপনি নবীর আব্বা হন, নবীর পোলা হন, নবীর বউ হন, নবীর ভূত হন,
কেন না সোরা নবীর হোলা
কেন সোরা নবীর হোলা
ডাক দিতে আছে যখন সারা ওয়াল তলাইয়ালা পুত্রে ইয়া বুনাইয়ার কাম্মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন।
ডাক দিতে আছে যখন সারা পুত্রে
পুত্রে আইয়ুস আমার লগে জাহাজ
পুত্রে জাহাজ
বাঁচি যাবে।
বাঁচি পোলা কয় আব্বা
হোলা কয় আব্বা আমার লগে সবুজ আকাশা পিনটা এর খাতির আছে, আমরা এই হেরা আমারে বাঁচাইব।
আকাশা এগো খাতির আছে, এই হেরা আমারে সাআউই ইলা ইয়াসিমুনি মিনাল মা, এই আমি পাহাড়ে উঠে যাই।
সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়ে, এই বন্যা এলে আমি পাহাড়ে উঠে যাই। আল্লাহ কয় নূহ আলাইহিস সালামের নূহ লা আসিমা লিয়ামু মিন আমরিল্লাহ।
আল্লাহ কয়
আজ পাঁচই আগস্ট নূহ আজ কোনো ব্যস্ত লোকের বারবার হলারে ডাক দেয় আব্বা অবস্থা, এত ওই সবুজের লগে খাতির ডাকাইতে কার কেনান্যার কার, এরপরে শেষ কেনান্যা।
আজ পাঁচই অগস্ট
আল্লাহ ফোন দেয় নূহ তুমি তো বারবার ফোলারে ডাক দাও, তুমি উঠাইবা মুমিনের ঘরে যারা আমারে বিশ্বাস করছে চল্লিশ জন বেড়া বেড়ি উঠাও, সিয়া সিয়ার বউ, উন্দর উন্দরের বউ, কুত্তা কুত্তার পরে তামাম পৃথিবীর যত মখলুকাত আছে জোড়া জোড়া তুমি টলারে উঠাও, তুমি কেন না সন্ত্রাসীরে ডাক দাও আল্লাহ আর তো হরানোরে চুপ হরানোরে নবতী কাটিয়ে হরান পায় লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়।
আল্লাহ তুমি তো বারবার বললাম ডাক্তার, তুমি উঠে মুমিনের ঘরে যারা আমার বিশ্বাস করছে চল্লিশ জন বেড়া বেড়ি উঠাও, সুন্দর সুন্দর কুত্তা কুত্তার করে পৃথিবীর যত তুমি টলার উঠাও, তুমি কেন সন্ত্রাসীরা ডাক আল্লাহ নবতী গাড়ি সে তোমার আহাল নয়।
লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ নাই।
সাথে কোনো কম্প্রোমাইজ নাই।
নবতী কাটিয়ে দিব আবার ফলার ডাক দিলে
নবতী কাটিয়ে দিব আবার পোলার ডাক দিলে
যে ভাই একামতে দিনের বিরুদ্ধে করে, ওলামায়ে হক্কানি রব্বানি তাবলীগ দ্বীনের ইসলামী আন্দোলন সহ কলেজের টুকরাতে যারা বিরোধিতা করে হেতে আর বাইরে।
সে ভাই একামত দিনের বিরুদ্ধে রব্বানি তাবলীগ দিন ইসলামী আন্দোলন সহ
আমার ভাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম আমার ভাই, আল্লাহর ওলিরা আমার ভাই, মোবাল্লিগে দ্বীনেরা আমার ভাই, যে আমার আপন মারহেডের ভাই ওই হাতে দ্বীনের বিরোধিতা করে এটা আর ভাই নো।
আমার ভাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, সাহাবায়ে কেরাম আল্লাহর ওলিরা মোবাইল দিনের যে আমার আপন মায়ের দিনের বিরোধিতা করে
কে কয়? এখন লাইসামিন আহলিক, লাইসামিন কে কয়? আপনার নূহ আলাইহিস সালাম পুত্রের মহব্বত করতে করতে আহা ওনার পার্টির একজন লোক আছে, আগে কমুয়া দক্ষিণ পাড়া ইউসুফের মা, কার মা?
নূহ আলাইহিস সালাম মহব্বত করতে করতে ওনার মাহাতির আগে কমু দক্ষিণ পাড়া ইউসুফের মা,
ইউসুফের মা। উনি ওনার পার্টির যোগ দিছে, সহযোগী হওয়ার পূরণ করছে, কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ মিন নাবিয়িল্লাহ পড়ে গেছে।
উনি ওনার মাহাতির সহযোগী লা ইলাহা ইল্লাল্লাহ নূহ মিন নবী।
তো উনি কইছে, কই গো মা গো তুফান আইব, এমন হানি চাইব গো পাহাড় তান্ডর আসমান জমিন ব্যাগ পাহাড়ে আবিয়াত পাহাড়ে মইয়ত থেকে সব হানি ছাড়ি দিব, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তো উনি কইছে কই গো মা গো তুফান আইব, এমন হানি হানি পৃথিবী আব্বা আরে কত
কই আব্বা আরে কত কইয়ে আয় তো পার্টির লোক এবারে রুটি ফেলে আর আর কত কইয়ে নাই, কোনো ফেসবুক বুঝি না, টেলিভিশনের খবর টবর নাই বুঝি টুঝি না।
পার্টির লোক ফেসবুক বুঝি না, টেলিভিশনের খবর নাই বুঝি টুঝি না।
মূর্খ মানুষ যেদিন তুফান আইবা আর আগে সিগন্যাল দিয়ে হইয়ে কাচ্চা মা ঠিক আছে আপনাকে বলে দিই।
মূর্খ মানুষ যেদিন তোকে নাই বা আগে দিয়ে আচ্ছা মা ঠিক আছে আপনাকে বলে সবাই উঠে বুড়ির কথা মনে নাই, কতদিন পর নৌকাতে তামাম পৃথিবীর শেষ জাহাজ ওনার কথা মনে হইল।
সবাই উঠাইলো, বুড়ির কথা মনে নাই। কতদিন পর নৌকাতে তামাম পৃথিবীর শেষ জাহাজে ওনার কথা মনে হইল। আহা, প্রিয় মানুষের কথা ভুলে গেল।
আহা, প্রিয় মানুষের কথা ভুলে গেল।
সব সখী পার করিতে নেব আনা না, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী রে, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না, পয়সা দিয়ে কি দিও।
সব সখী পার করি নিব আনা, তোমার বেলায় নেব তোমার কানের সোনা সখী রে, প্রেমের ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা দিব না, পয়সা দিয়ে কি দিব।
এতে করো সুজন না নায়ক সুজন মাঝি, তুমি আর দিকে চাইও না, চোখ খুলিয়ে লাইও।
এদিকে সুজন না না সুজন মাঝি ঠিক আছে চোখ খুলিয়ে লাগে।
এরপরে মুসা নূহ আলাইহিস সালাম তুফান শেষে কয়েক মাস পর জ্যোতি পর্বতে নৌকাটা থামলো, তামাম পৃথিবী শেষ, আর কোনো মানুষ নেই, প্রাণী নেই, শুধু তার এই টলারে যা আছে এগুলা দিয়ে আল্লাহ তামাম পৃথিবী আবাদ করলেন।
এরপরে মুসা নূহ আলাইহিস সালাম তুফান শেষে কয়েক মাস পর যদি পর্বতে নৌকাটা থামলো, তামাম পৃথিবী শেষ, আর কোনো মানুষ নেই, প্রাণী নেই, শুধু তারে টলারে যা আছে এগুলা দিয়ে আল্লাহ পৃথিবী আবাদ করলে।
বাড়িতে গ্রামে এসে কমুয়াতে এসে চিন্তা করলে পথঘাটের এখনো চিহ্ন আছে।
বাড়িতে গ্রামে এসে কমুয়াতে এসে চিন্তা করলে পথঘাটের এখন চিহ্ন আছে।
আস্তে করে হেঁটে হেঁটে চলে যায় দক্ষিণ পাড়ায় হিসেবে মায়ের বাড়িতে দিকে।
আস্তে করে হেঁটে হেঁটে চলে যায় দক্ষিণ পাড়ায় মায়ের বাড়িতে।
সাইদে উনি সে আদার ফিরাই ফেলতে আছে, মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা?
ফেলতে আছে, মা গো মা আপনি বেঁচে আছেন বাবা বাঁচিয়ে আছেন, তুফান কোন দিন আইব, কিছু দেন টেন না বাবা কিছু দেই না, আমি মনে করছি আমার উড়ে গেলে আইসা।
কো বাবা বাঁচি আছি তো, কি তুফান কোন দিন আইব? ও কিছু দেন টেন ননি। না বাবা কিছু দেই ন, আমি মনে করছি আমার উড়ে বেলায় আইসা। এবার নূহ আলাইহিস সালাম ফোনটা দিয়ে দিল, তুফান বাইরে বার এলাহি, ঘটনা কেমনে খেলাইলা?
এবার নূহ আলাইহিস সালাম ফোনটা দিয়ে কেমনে খেলাইলা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ শানু নুহুরে তামাম পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, সব কিছু মিস করতে পারো, তুমি বলতে পারো আমার প্রিয় বান্দিকে আমি আল্লাহ বলতে পারি না।
পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, সব কিছু মিস করতে পারো, তুমি বলতে পারো আমার প্রিয় বান্দিকে আমি আল্লাহ বলতে পারি না।
লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে আমি আল্লাহ তাদেরকে ভুলি না, তাদেরকে ডিস্ট্রয় করি না।
যারা পড়ে তাদেরকে ভুলি না, তাদেরকে ডিস্ট্রয় করি না।
আমি আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে আমার বান্দির ঘর বাড়ি আমি জান সহ সেভ করেছি।
আমি আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে আমার বান্দির ঘর বাড়ি আমি সহ সেভ করেছি।
লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ি নূহ আলাইহিস সালামের বলা শেষ।
না পড়ি নূহ আলাইহিস সালামের পোলা শেষ, আর তুফানেও আম্মা বেঁচে যায়।
আর এ তুফানেও আম্মা বেঁচে যায়। আজরিয়া ডাকাত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, ঠিক নেই?
আদুরিয়া ডাকাত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা,
কত বড় সন্ত্রাস হাতে ইব্রাহিম আলাইহিস সালামের মাথার মধ্যে মূর্তি উঠে দিছে ফুলগাজী বাজার বেচতেন মুন্সিরা।
কত বড় সন্ত্রাস ইব্রাহিম আলাইহিস সালামের মাথার মধ্যে
উনি সে আমার সে আমার উনি তামাম পৃথিবীতে নাজিল এসে মূর্তি ভেঙে ফেললেন।
উনি সে উনি তামাম পৃথিবীতে নাজিল হয়েছে মূর্তি মাথা খাঁচিতে নামাই দিলেন, রশিদি বাঁধিছে আছে
উনি মাথা খানজিত নামাই দিলেন, রশিদি বাঁধিছে আসলে একবারে মুন্সিরহাট লেগেছে, সামনে মুন্সিরহাট নেই, হ্যাঁ মুন্সিরহাট লেগেছে। এবার এটি তো চাষাইছে যে কোনো তার হাত নাই, কোনো তার পাও নাই, কল্লা নাই, ঠ্যাঙ্গো নাই, নাক নাই, একই অবস্থায় কোনো গাড়ি অজ্ঞান নাই।
মুন্সিরহাট হয়ে গেছে। এবার কোনো গান কোনো কল্লা ঠেকো নাই, নাক নাই, কোনো গাড়ি দরকার নাই।
এবার উনি বলেছে হলাম মানুষ বেচা কিনা করতেছে খোদা, আহা বেচ দিচ্ছে খোদা রে, বন্দা খোদা রে বেছে না গো, I stock করি করে দিতাম তো দেয় হিন্দু হইতাম।
উনি বলেছে বেচা কিনা করতেছে খোদা, দিচ্ছে খোদা রে,
কারণ যে খোদার ফাঁসার নিচে বাসনা ভরে দিল খোদা নিজে খালাইতে পারবে।
এ খোদাতে আরে কদ্দুর পাশ দিব আর জানা আছে। আল্লাহ কই ইন্নাকুম ওয়া আনতুম আসনামাকুম, তোরা তো জ্বালাই জ্বালাই, তোর খোদারে হইছে প্রায় জ্বালাই, তোর রং বাজি শুনে ছাড়ি তুই কে কয় ইতি আল্লাহ ইতি। তো ইয়াতে বাজারে ব্যবসায়ীরা ব্যবসায়ী কমিটির সভাপতি জসিম টসিম ককিরি ইয়া বাতিজা তুই আজর উঠলো ক কত আজর উঠলে তোর কোথায় দিয়ে অবস্থা কেন, কোথায় দিয়ে নিজেরা মারামারি করি বাজার আইতে আইতে করে ঘুমসে ইয়া ভাঙিয়ে গেলেছে, হাত খুলিয়ে গেলেছে, ঠ্যাং লাগছে ভাঙিয়ে গেলেছে, কইটা কিতা কস জড় পদার্থ কেমনে মারামারি করে, তুই কোনো বেকুব নেই?
তুই আজর উঠলো পদার্থ কেমনে মারবে তুই কোনো বেকুব নেই।
আঙ্কেল আমি আর কি বেকুব, কয় টাকার বেকুব, যারা জীবিত হইয়া জড় পদার্থের আবাদত করে সেগুলো তো আরো বেকুব কয়া, এই বেটা তুই বেটা বেকুবের মতো কথা কস, যা বসে।
আমি আর কি কয় টাকা জীবিত হইয়া পদার্থের কিন্তু বেকুব। যা এবার আবার
এবার আবার এদিন চেঁচাই আনছে কমুয়া, আব্বা কয় রে বাজি বেচা কিনা কত হয়েছে, আব্বার নাম আর আজুকে ডাকাত, কি ডাকাত, এত লাগল ফেলে আমি থাপড়াইতাম জানোয়ারের।
কত হয়েছে আবার না আমি পাইতাম জানুয়ারি
এটা আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ মাথার মধ্যে মূর্তি উঠে দেয় বেয়াদবে, ঠিক না?
ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি উঠে দেবে।
আমি তাহলে নিজে হাতে অ্যাকশন নিতাম।
নিজে হাতে অ্যাকশন নিতাম।
আমার ইব্রাহিম খলিলুল্লাহ আমার সাইনবোর্ড, আমার আইডি কার্ড, আমার কলিজা, আল্লাহ আল্লাহ শানুল খলিলুল্লাহ।
আমার ইব্রাহিম আমার আইডি কার্ড, আমার খলিলুল্লাহ।
কথা ঠিক কিনা? একটা ব্যক্তি একটা ব্যক্তি উম্মত, আর মানুষে কইতো ইউকালু লাহু ইব্রাহিম, কয় হে মানে ইয়া কমুয়া দই না ইব্রাহিম কয় মূর্তির বিরোধিতা, আর আল্লাহ কো কানা উম্মত, এক ব্যক্তির আল্লাহ ডাইরেক্ট উনি ডাইরেক্ট নেশা।
একটা ব্যক্তি একটা ব্যক্তি উম্মত, আর মানুষের ইব্রাহিম ইব্রাহিম মূর্তির বিরোধিতা, উম্মত নেশা।
সুবহানাল্লাহ কো। ইসলামী আন্দোলনের কর্মী করে পাত্তা দেয় না, কই মুখের মধ্যে না কিটা করে ইমি করে, ঠিক না?
কিটা করে
আলাই সালাই কর সজ্জা নাড়ার বাচ্চু নাড়া, কিন্তু আল্লাহর কাছে কেউ মুখের হোলা ন, আল্লাহর কাছে একামতে দিনের অতন্ত্র প্রহরী এই কর্মীটা তামাম পৃথিবী, সারা পৃথিবীর পরিমাণ হেডম তার। এরপরে আইসে আব্বা ওই গরু গরু তুই দেখছি কোথায় পাইলন কোকা বেচছি কোকা কিনছি, সাইডে বেগুন আছে, কে রে এটিতে আত কই ঠ্যাং কো নাক কো, বাবা এটিতে বাঁধে লেগেছিল, আমি মাথার তো টেরি না কান্দি উঠে দিছে, এটা নিজেরা মারামারি করে ইডি শেষ জয় বাংলা গেছি। ও মাইটা কি দেখোস তাহলে জয় পদার্থ কেন মারামারি করে, তুই কোনো বেকুব নেই? বাবা আমি কয় টাকার বেকুব, যারা জীবিত হইয়া জড় পদার্থের ইবাদত করে এগুলো তো আরো বেকুব, কি বেকুব স্কয়ার তো মুখে মুখে কথা কস, আব্বা মুখে মুখে কি কথা তো ইয়ে নেই। আমার আব্বা এভাবে স্পষ্টবাদী ছোটবেলায়, আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, আব্বারে মন চায় মানে আব্বা কইতাম, যত বছর দুনিয়াতে বাঁচি থাকি মনে কর প্রতি মুহূর্তে ওনারা আব্বা কইতাম।
ছোটবেলায় আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ মানে আব্বা যত বছর দুনিয়াতে বাঁচি এই মুহূর্তে ওনারা আব্বা এই চেতা পাওয়া তো কিছু
এই চেটা আব্বা পাওয়া তো কিসমতের ব্যাপার। আল্লাহ তোমাকে I love you, তুমি আমাদেরকে একটা দারুণ আব্বা দিছো আল্লাহ, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি আমাদেরকে এরকম একটা আব্বা দিছো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমাকে আব্বা দিছো আল্লাহ সমস্ত প্রশংসা তুমি আমাদেরকে তুমি একটা আব্বা দিছো,
আল্লাহ কেমন আব্বা আমাদের।
কেমন আব্বা আমাদের।
উনি ছোটবেলা আমি এরকম কথা কই হইতো স্পষ্ট কথা।
উনি ছোটবেলা কথা স্পষ্ট কথা।
তো মারে আব্বারে কইতি, আব্বা আমরা তো প্রধান সেনাপতি নমরুদ ডাকাইতে রিয়ানের আর কত মেলাতে লই যান না, আপনার কথারে কিতা কিতা করেন।
মারে আব্বারে কইছি, আব্বা আমরা তো প্রধান সেনাপতি নবীকে ডাকাইতে দিয়ে আর কত মেলাতে লইছেন না, তারে কিতা কিতা করেন।
কবাজি রে তুই কোন ঘটনা লাগাস না চাকরি খাইবি।
ও বাজি রে কোন ঘটনা লাগা না চাকরি খাইবে।
মারও ধরে মা কন না আব্বারে আমরা লই যেত, আপনারা তো কোনো কাজ না আরে বাইর ফিরা।
মারও ধরে মা কর না আপনারা তো কোনো কাজ না বাইক ফিরা বেরিয়ে বহুতবার
তো বেরিয়েও বহুতবার কইলো যে আমার লই যাও নব লাগা একসাথে যাই। কতর হলাত যেভাবে মুখ মুখস কিতে হাতে কই বই আমার চাকরি তো শেষ করবি।
একসাথে যাই কত হলাম যেভাবে মুখোশ কিতে হাতে কই বই আমার চাকরি তো শেষ করে ওরা কইতো না কই ইব্রাহিম কিচ্ছু কত কাটি তো গামছা নতুন গামছা কুষ্টিয়ার গামছা আর কিছু দাও গামছা কয়েকটি কিছু বাঁধিয়ে নতুন গামছা কি গামছা?
ওরা কইতো নয়, কই দিছি ইব্রাহিম কিচ্ছু কইতো না। কত জাল কাটি তো গামছা আন, নতুন গামছা একটা দিছে, কুষ্টিয়ার গামছা দিছে, আরো কিছু দাও গামছা একটা দিছে। কয়েতে কিছু কইতে লাগলে এটা বাঁধি যাবে। নতুন গামছা, কি গামছা? সারিবদ্ধ দড়ি খোদারে পূজা করে, সালাম দেয় খোদারে, যা আর তা করে।
সারিবদ্ধ করে পূজা করে যা না করে সব দেশের নাগরিকেরা কিনে দিয়ে দিয়ে যায়।
সব দেশের নাগরিকেরা নমরুদ কিনার দিয়ে দিয়ে হাঁড়ি যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা আম্মার লগে আইয়া এবার আব্বারে নাঙ্গুলটা নেই তোর আব্বার তো মুখ হয়ে গেছে, মা এতে কিতা কই গেল যাকে হতে এ কাছে এসে আব্বা এখানে আপনাকে কোথা কহ কইতে কালা না তো গামছা ললা তোর হলার লাই গামছা ল।
ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা আম্মার আব্বারে নাঙ্গুল আব্বা তো মুখ হয়ে গেছে, মা কিতা এ কাছে আব্বা এখানে আপনার কথা
এস যদি ইব্রাহিম আলাইহিস সালামের ফোলাস সত্য কথা কলজের ভিতরে রাখছে ডাইরেক্ট মারি দিবি।
যদি ইব্রাহিম আলাইহিস সালামের
এটা ইব্রাহিম আলাইহিস সালামের খাসলত দিছে ও বাবা
এটা ইব্রাহিম আলাইহিস সালামের খাসলত দিছে ও বাবা
ছোট্ট হলা দেখছি যে কি বাঁশ দিছে এতে তোমার এতে কি খোদা এতে কালা না
ছোট্ট হলা দেখছি কি বাস দিছে কি কোথায়
গামছা দিয়েও কামাইলো, গামছা দিয়ে কামাইছে নি।
গামছা দিয়েও কামাইলো, গামছা দিয়ে কামাইছে নি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো আজুরিয়া ডাকায় ইব্রাহিম খলিলুল্লাহ আব্বা কলমা না হরি পাচ্ছি নি বাসে না।
তো ইব্রাহিম খলিলুল্লাহ কলমা না হরি পাচ্ছি বাসেন।
এর মানে এই আপনার লূত আলাইহিস সালাম ওনার wife Feni cadet girls cadet কলেজে হরিন্দা ছাত্রী।
এর মানে এই আপনার লূত owner wife Feni cadet girls cadet কলেজে ছাত্রী।
যখন আল্লাহ ফোন দিল আজকে ইডের নিচে উল্টে আলো জিবরিল আমিন এসকেভেটর ভরে দিছে দেশের নিচে দিয়ে।
যখন আল্লাহ ফোন দিল আজকে ইডের নিচে উল্টা আমি দিছি দেশের নিচে সকাল হওয়া পর্যন্ত পিছে
সকাল হওয়া পর্যন্ত শুধু দৌড়াও, পিছে তাকাবা। ও লূত, তোমার জাতি এমন কাজ করতেছে লেওয়াতা, যেটা পৃথিবীর আর কেউ করবে, দৌড়াও, পিছে তাকাইবে না।
তোমার জাতি এমন কাজ করতেছে যেটা পৃথিবীর আর কেউ করবে পিছে তাকাই সকাল হওয়া পর্যন্ত শুধু সামনে আগে পিছে তাকাই পিছে তাকাই এবার ভোরে ডাকতে
সকাল হওয়া পর্যন্ত শুধু সামনে আগাইবে, পিছে তাকাইবে না। পিছে তাকাই এবার ভোরে ডাক দেয়, এরে আইও না আর লগে, তুমি তো সবুজ যা পিন্টার লগে আরো সন্ত্রাসীদের লগে আরো কেন্দ্র দখল করো, আজ যত পাঁচই অগস্ট।
এই আইও না আল্লাহ তুমি তো সবুজ পিন্টার লগে সন্ত্রাসীর লগে কেন্দ্র দখল যত আছে হেতি কয় আল্লাহ ডাইরেক্ট ডাইরেক্ট মোবাইল নম্বর বাজিয়ে লোক এটা কিতা করো এতে বলা হতে
হেতি কয় না, আল্লাহ ডাইরেক্ট ফোনটা দিয়েছে, ডাইরেক্ট মোবাইল নম্বর বাজিয়েছে। লোক জি আল্লাহ, এটি কিতা করো, এতে বলা হতে আল্লাহর কলজের টুকরা বলতো
বলতো
বকিসের আবার সে সন্ত্রাসীদের সাথে হাত লেওয়াতে সহযোগিতাকারী।
ও কিসের আবার সন্ত্রাসীদের সাথে হাত সহযোগিতাকারী লাইসা মিন আহলিক, সে দৌড়াও সামনে দৌড়াও।
লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, দৌড়াও সামনে দৌড়াও। দুনিয়ার যত সম্পর্কে হোক, লা ইলাহা ইল্লাল্লাহ না মানলে, মুহাম্মদ রাসূলুল্লাহ না মানলে তার সাথে আমার কোনো আন্তরিক সম্পর্ক, তারা তালাক দিয়ে ফেলছে কত আগে।
যত সম্পর্কে দিয়ে ফেলছে কত
ডাইরেক্ট কোরআনের বাণী, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, সামনে দৌড়াও। পাল্লা হরানোর আবার কথা হরানোর। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে ভালোবাসা রাখবেন।
সাথে ভালোবাসা
কার সাথে? আল্লাহওয়ালারা নির্বাচনে খাইলে ভোট দেবে,
নির্বাচনে খাইলে ভোট
আমি যদি খারাপ সর্বোচ্চ দুটো ভোট হাই আর গ্রাম। ওকে হয়তো আর মা দিব, আর ওকে কে দিব বলেছিল হইব।
ভুলেছিল।
এক নির্বাচনে মারে কোলো করে নিছি, মা ওকে ভোট দেয়, আঙ্গো কে ওকে খাড়াইছে দিছে, আইকে মা আর গুণ কারে দিছে, আর গুণ আব্বা লেতে লেতে মারে দিছে।
করে নিছি মা কে
এক মা মুসি দেব তো খাড়ায় কা কয়েকটা ব্যক্তি মারে দিছে সি, শুধু বল মার্কা ঠিক রেখেছি আব্বা, লেতে লেতে মারে দিছে।
লেতে লেতে পারে দিছে।
ঘুমাইনি রে, ওয়াজ করা শুরু হলো। ওয়াজ আজকে একশো পার্সেন্ট কলজা ঠান্ডা করে দিই। জীবনে যত ওয়াজ শুনছস আজকে সেরা ওয়াজ করে দিয়ে বয়, জীবন চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
করে দিয়ে জীবন চেঞ্জ হয়ে যাবে।
সারা রাত শুনতে চাইলে সারা রাত রেডি আছি আমরা। আমিন। এখন আ তাহলে নবীর বউ বাঁচছেন, আবার কাফের বউ মুমিন হইয়াও বাঁচি গেছে আসিয়া আলাইহিস সালাম।
নবীর বউ আছে, বাঁচি গেছে আসিয়া আলাইহিস সালাম।
ওনার হাজবেন্ড কিটা?
ওনার হাজবেন্ড কিটা?
হ্যাঁ, ফেরাউন সন্ত্রাস, ডাকাত, সিটার,
সিটা
দখলকারী, জবর দখলকারী আছে।
জবরদখলকারী, এক খাতার তলে উঠতো তো নজর।
এক খাতার তলে উঠত তো নজর। আল্লাহ রে রাব্বি ইবনি বাইতান ইনদা, আল্লাহ আপনার কাছে আল্লাহ একটা জান্নাতে করো না।
আল্লাহর রাব্বি আল্লাহ আপনার কাছে আল্লাহ একটা জান্নাতে করো।
কত শাস্তি হাতে দিছে ডাকাতি, কিন্তু জামাই বউ হওয়ার কারণেও জামাই কাফের, বউ মুমিন।
কত শাস্তি হাতে দিছে ডাকাত, কিন্তু জামাই হওয়ার কারণে জামাই কাফের বউ মুমিন।
তো এই মুমিন ইমানের কারণে আম্মা আল্লাহর পাশে ঘর পেয়ে গেছেন জান্নাতে।
তো এই মুমিন ইমানের কারণে আল্লাহর পাশে ঘর পেয়ে গেছে।
সুবহানাল্লাহ। এখন আসেন আসল ওয়াজের দিকে হামদাই।
আসেন আসল ওয়াজের দিকে হামদা।
আপনি কোনো কারণে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু আছে কি ইমান?
আপনি কোনো কারণে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু আছে কি ইমান?
শুধু আছে কি এই ইমানের কারণে আপনি
শুধু আছে কি ইমানের কারণে আপনি
কি ইমান, ইসলাম থাকবো না যাইবো?
ইসলাম থাকবো না থাকবো, ইসলাম থাকবে।
ইসলাম থাকবে। ইমানের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন।
ইমানের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন।
সুবহানাল্লাহ। আসেন আবার হাদিস শোনেন, সহিহ আল বুখারীর হাদিস, হাদিস নম্বর আটত্রিশশো বিশ।
আসেন আবার হাদিস সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর আটত্রিশশো বিশ।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, আতা জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
فقال يا رسول الله هذه خديجة قد أتتك يا رسول الله فإذا هي أتتك يا رسول الله فاقرأ علي السلام من ربها ومني وبشرها بيتا في الجنة لا صخب ولا نسب।
فقال يا رسول الله هذه قد أتتك يا رسول الله فإذا هي أتتك يا رسول الله عليه السلام ومني وبشرها بيتا في الجنة لا سخط ولا نسب।
কমুয়াতে নবীজি মসজিদে বই সাহাবীগুলো কথা কন, এই ফাঁকে জিবরিল আমিন আইছে।
কোমরতে নবীজি মসজিদে বই সাহাবীগুলো কথা এই ফাঁকে আছে, ওই কোমর খাদিজা গেছে, এ হাজি খাদিজা এই আতাতকা ইয়া রাসূলুল্লাহ।
আইকো নবী ওই কমুয়া দক্ষিণ পাড়াতে খাদিজা গেছে, সান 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 এই হাজি খাদিজা। ফাইজা ইয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, উনি যখন এখানে আসবে ফাকরা সালাম মির রাব্বিহা, আপনি বললেন তাকে তার রব তাকে সালাম দিছে।
উনি যখন এখানে আসবে আপনি বললেন তাকে রব তাকে সালাম দিছে।
ওয়া মিন্নি, আমি জিবরিল তাকে সালাম দিছি।
আমি জিবরিল তাকে সালাম দিছি।
তিন নম্বর অফার নবীও ওই কাজে যাই গিয়ে তারে কইয়েন ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। আপনি বললেন ম্যাডামকে আল্লাহ তাআলা শান উত্তরা, গুলশান, বনানী, বাড্ডা ওই সমস্ত এলাকার ফ্ল্যাট বাড়ি দিয়ে দিছে লেকের পাশে।
আপনি বললেন গুলশান বনানী ওই সমস্ত ফ্ল্যাট বাড়ি দিয়ে দিছে লেক, এমন ঘর, এমন ফ্ল্যাট যে ফ্ল্যাটে কোনো অশান্তি নেই, শব্দ দূষণ নেই, সুখ আর সুখ।
এমন ঘর, এমন ফ্ল্যাট যে ফ্ল্যাটে কোনো অশান্তি নেই, শব্দ দূষণ নেই, সুখ আর সুখ। কোন কিতাবের হাদিস?
কোন কিতাবের হাদিস?
সহিহ আল বুখারী, হাদিস নম্বর আটত্রিশশো বিশ।
সহিহ আল বুখারী, হাদিস নম্বর আটত্রিশশো বিশ।
আটত্রিশশো বগি যুগি ওয়াজ কোনো চলতেছে না।
অভিযোগী ওয়াজ কোনো চলতেছে না।
আর আউলিয়া কেরাম সকল মুসান্নিফ একমত, সবাই বলছে আসাকুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সহিহ আল বুখারী।
আর আউলিয়া কেরাম সকল মুসলিম একমত, সবাই বলছে আসাকুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ সহিহ।
তামাম পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম আল বুখারী।
তামাম পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপর কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম আল বুখারী।
সে বুখারীর হাদিস বলছি, সুবহানাল্লাহ বলেন।
সে বুখারীর হাদিস বলছি।
এখন প্রশ্ন হইল, এই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞান রোজা থাকে না,
এখন প্রশ্ন হইল, মা খাদিজা রাদিয়াল্লাহু জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞান রোজা থাকে না,
পৃথিবীর কয়েক রাষ্ট্রে ব্যবসা ছিল, একটা টাকা যাকাত দিল না, নিজের বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, বাইরের বাড়ি, দেওয়ারের বাড়ি, কবরস্থান, চোদ্দ গোষ্ঠীর বাড়ি বংশ পরম্পরা বাইতুল্লাহতে উনি হজ করল না।
পৃথিবীর কয়েক রাষ্ট্রে একটা টাকা যাকাত দিল, নিজের বাপের বাড়ি, জামার বাড়ি, বাইরের বাড়ি, কবরস্থান, গোষ্ঠীর বাড়ি পরম্পরা বাইতুল্লাহ, উনি হজ করে ইসলামের চারটা পিলার নাই, উনি জান্নাত।
ইসলামের চারটা পিলার নাই, উনি জান্নাতি। আল্লাহ তাআলা সালাম দিছে।
আল্লাহ তাআলা সালাম দিছে।
পৃথিবীর কোন মুমিন মুত্তাকিরে পুরুষ মহিলারা আল্লাহ এভাবে সালাম দেন, একমাত্র আম্মারে আল্লাহ সালাম দিছে।
পৃথিবীর কোন মুমিন মুত্তাকি পুরুষ মহিলারা আল্লাহ বলে সালাম দেন, একমাত্র আমারে আল্লাহ সালাম দিছে।
সুবহানাল্লাহ। এখন এই ওয়াজে লাগবো কালকে সকালে।
এই ওয়াজ কালকে সকালে তো রেজাল্ট করে
তো রেজাল্ট করে মানা করছি, আবুল হোসেনের মানা করছি, এসে হুজুর দাবাত দিও না।
হুজুর দাওয়াত দিও আগে কমুয়ার চা দেওয়ার
আগ কমুয়ার চা দোয়ানো ফজ্জা নাডার বাচ্চা নাডা বই বই কইব, আগে কত সুন্দর ওয়াজ শুনছি বাচ্চু ভাই আমনে কর ফজ্জা মেয়েটা নিয়ে না
আগে কত সুন্দর ওয়াজ হয়েছি, বাচ্চু ভাই আপনি কর বেটা নিয়ে
আগে কত জিগি করেছি, মিলাদের যে শেয়ার করছি, মুনাজাত দিছে, চোখের পানি মানুষের বুক বাসাছে।
আগে কত কি করেছে মিলাদের যে শেয়ার করছে, মোনাজাত দিছে, চোখের পানি মানুষের বুক
কোন ধরনের ডিজিটাল হুজুর আইছে, এত মানুষের কত লাগে।
ডিজিটাল হুজুর আছে, মানুষের কত লাগে।
ক বলে নবীর বিবি বলে নমাজ পড়ানো, রোজা থাকা, হজ করানো, যাকাত কেন?
নবীর বিবি বলে হজ করে কেন বাচ্চু ভাই এডি বুঝি ওয়াজ?
কেন বাচ্চু ভাই এডি বুঝি ওয়াজ? আর বাচ্চু নাডা মেয়েটা টানি শুকা হালাই না,
আর বাচ্চু না এটা আমি সুতা হলাই না
আরো কত শুনবি?
আরো কত
কিতাবের নাম, কিতাবের নাম এরকম সিটিং হচ্ছে এবং বাচ্চু নাডা আমাদের কমুয়া নাই রে, নাই রে। ও ফজ্জা ভাই, ও বাচ্চু ভাই, আবার হনে না হনে। আমার ইন্তেকালের প্রায় তিন বছর পর মেরাজ হয়েছে, মেরাজের নামাজ ফরজ হয়েছে, তাইলে আম্মা নামাজ পড়ব কেমনে?
নামাজ ফরজ হয়েছে, তাইলে আম্মা নামাজ
দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে, আম্মার ইন্তেকালের পাঁচ বছর পর কয় বছর? আরো জোরে। তাইলে আম্মা যাকাত এবং রোজা দেখবো কেমনে? চার নম্বর হইল হজ।
চার নম্বর হলো।